প্রিয় দর্শক ভাইরা, আমি নতুন নতুন ভিডিও প্রত্যেক দিন লই আই, আজ একটা ভিডিও লই আইছি। আমার কথা হইল একটা যে এত সুন্দর যে এই যে জায়গাগুলো, এই যে এত সুন্দর সুন্দর গাছগাছালি, এগুলো তো মানছি লাগাইছে, আপনারা লাগাইতারেন না এরকম কইরা, এরকম করে সুন্দর সুন্দর গাছ লাগাইতারেন না। এই যে কত সুন্দর যে আমার ভাল লাগতাছে। হ্যাঁ, এরকম সুন্দর থাকলে প্রাকৃতিক সৌন্দর্য আপনার মনটা ভালো হয়ে যাইতো না? হ্যাঁ, মন ভালো হইলে চলাফেরা মজা লাগতো না, কাজ কামও তো মজা লাগবো। যখন আপনি ভাত খাইবেন, দুইটা বেশি, দুই লঙ্কা বেশি ভাত খাইতার বাইন, বেশি কইরা এক প্লেট ভাত বেশি খাইতার বাইন, তখন কি আপনি লস হইব? লস হইতো না। তাইলে এটা লাগাইতে হইব না, এই গাছগুলো লাগাইতে হইব না? গাছ লাগাই পানি দিতে হইব, প্রতিদিন কবর নিতে হইব, কোন সময় কোন সময় পানি দিতে হয়, এরপরে বড় হওয়ার আগ পর্যন্ত কি কি সেবা করতে হয়, এগুলো খেয়াল রাখতে হইব না? এগুলো কি আমনেগো দায়িত্ব না? আমগো প্রত্যেকটা মানুষের দায়িত্ব, এগুলো করতে হইব। না করলে একদিন এই পৃথিবী থেকে এই যে গাছগাছালি না লাগাইতে না লাগাইতে এই সব কিছু উঠে যাবো গা। কারণ মানুষ যদি না লাগাতে তাহলে লাগাইবো কেডা? হ্যাঁ, কারণ এগুলো পরিষেবা, যত্ন সব কিছু তো আল্লাহ দিছে মানুষের করার জন্য, লাগানোর জন্য, সেবা করার জন্য, এগুলো করতে হইব না? এগুলো দেশের জন্য ভালো, নিজের জন্য ভালো, স্বাস্থ্য ভালো রাখে, মন ভালো রাখে, বিনোদন দেয়, হ্যাঁ, আপনাকেও এন্টারটেনমেন্ট দেয়, হ্যাঁ, আর কত কিছু দেয়। এটা বুঝবেন পরে, যখন সারা গাছ লাগাইবেন, গাছ গাছ লাগাইবেন, তখন আপনারা বুঝবেন, এর আগে বুঝতেন না, আপনারা বুঝাইতাম না টেয়া দেওয়া। হ্যাঁ, যদি না বুঝুন, বুঝলে বুঝুন, না বুঝলে তেজপাতা। না বুঝলে, বুঝলে বুঝলে বাঁশপাতা, না বুঝলে তেজপাতা। কেমনে জানি কো আমার মনে নাই, ভুলে গেছি গা।